রাজনীতি করে তাই হিসাব করে কথা বলা উচিত বিএনপি একটা নফল বিকল্প যেখানে পুরাতনের পোশাকে নতুন কিছু সাজানোর ব্যর্থ চেষ্টা চলে যারা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে নিয়ে দিকে অথচ এখন দেখে ওদের পাতে ভাত কম কিন্তু বক বকা নিয়ে আওয়ামী বুলি আগের চেয়ে বেশি ফ্যাসিস হাসিনার জন্ম কিন্তু বিএনপির ব্যর্থতা থেকে ছাত্র জনতা তাদের নিশ্চিহ্ন হওয়া থেকে বাঁচাইছে বিএনপিকে। আর সেই ছাত্রদের মুতে ভাষায় দিতে চাই বিএনপি বিএনপি যে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছে যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব সবকিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবো না যে কথার দায়িত্ব নিতে পারবো না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা পোলা পাইন করলে বহুত ব্যর্থ আছে দুদু ভাই ঠিকই গেছে ঠিকই গেছে সব জায়গায় দুদু ভাইয়ের লোক ঢুকেছে একেবারে ফাউল এগলে আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা আপনি খাবার গেছেন আপনার মুরগি ঠেং দিবি না তাই বলে দেখেন রানের পিস না দেয় কি রাগ ঠিক আছে না আমি কনফার্ম ওই মেসিয়ান না এনসিপি করে ছাত্রদের দল করে এরপরে দুদু খাবার গেলে না দুটা রান দিবেন হ্যাঁ আর বেঁধে দিয়েন খেলানোর পরে উনি খাবি আবার বেঁধেও নিয়ে আসবি তো আসেন আমরা না ইতিহাস দেখি দুদু ভাই কইসে মুর্বী মানুষ তো ইতিহাস দেখা দরকার তো দু মাঝে মাঝে ফাল করে আর এটা বাড়ি খায় কিছুদিন ঠান্ডা থাকে জানি না সেটা কি হয় সহসভাপতি তো ওটা তো সহসভাপতি তো সহসভাপতি আর বেডাম যে এক জিনিস বিএনপির দুদু ভাইয়ের কাজ হয় এক ওটার কোন কাজ নাই আসলে আর কই। আওয়ামী লীগের যা কর্মসূচি ছিল যা লক্ষ্য ছিল তা বিএনপি করে দেয় আওয়ামী লীগ একার শক্তিতে কখনো যেটা পারত না সেটা বিএনপি আওয়ামী লীগের সেই কর্মসূচি করে দেয় এখন দেখেন অনলাইনে বিএনপি আওয়ামী একই সাথে এক গেলে আমাকে দেখিছেন আমার আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে বিএনপি আওয়ামী লীগ একই সাথে আমার গেলায় তত্ত্বাবধায়ক সরকার কার দাবি ছিল আওয়ামী দাবি ছিল কোন সরকার সেটা বাস্তবায়ন করেছে আইন সংশোধন করেছে সংবিধানে ঢুকেছে বিএনপি সরকার ঢুকেছে জিয়াকি ছিল বাংলাদেশে প্রেসিডেন্ট ছিল তাই না প্রেসিডেন্সিয়াল সিস্টেমই বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো প্রেসিডেন্ট সিস্টেম এটা বিএনপি কর্মসূচি প্রেসিডেন্সিয়াল সিস্টেম থাকলে আসে না জিন্দেগি প্রেসিডেন্ট হবার পারল নি পারল না নি আওয়ামী দাবি ছিল এই প্রধানমন্ত্রী শাসিত পার্লামেন্টারি সিস্টেম এই বিএনপি নিজেরা রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার পক্ষ হইলেও প্রধানমন্ত্রী শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করছে বিএনপি আইন করে বিএনপি প্রবর্তন করছে এই পার্লামেন্টার সিস্টেম ভালো কাজ করে যদি রাজা থাকে এইগুলা সে সমস্ত দেশের জন্য ঠিক আছে কিন্তু বাংলাদেশের জন্য ঠিক না অসম্পদ এক বাংলাদেশ গড়া ছিল আমেলিকের রাজনীতি আপনারা সেটাই করতেছেন এই দেশে অসম্পদিক বাংলাদেশ আর বিএনপি লেগা সার্চ দেন না গুগলে দেখেন বিএনপি কোন নেতা বলে নাই। এটা তারেক রহমান পর্যন্ত বলেছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ দেখছে তোমার বাংলাদেশ গড়তে চায় বিএনপি ও তাই তো বিএনপি তো তফাত থেকে আওয়ামী লীগ থেকে বিএনপি বিলুপ্ত হচ্ছে আওয়ামী দেখিসেন দেখিছেন আপনারাই ডাকতেছেন আওয়ামী বিএনপি করার জন্য দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি রিজভি ভাই ডাকিচ্ছে আমি খুশিও ডাকিচ্ছে সবাই ডাকিচ্ছে যান যান লাইন ধরেন বিএনপির লাইন ধরেন সালাউদ্দিন কাদের চৌধুরী কইছিল যে আমলি একটা অস্ত্রজম মেশিন সব রাজাকার ঢুকাইলে মুক্ত যোদ্ধা বেরায় তো এরকম বিএনপি একটা অস্ত্রজম মেশিন হইছে সব আমলি ঢুকাইলে বিএনপি হয়ে বেরাবে রবীন্দ্রনাথ শুনলে кайট হয়ে পড়ে বিএনপি দেখছেন আমরা যে জাতীয় সংগীত পাল্টাইতে চাই সেই জাতীয় সঙ্গীত নিয়ে বিএনপি গর্বিত দেখেন তারেক রহমান কইছে কি আর বলবো এই রবীন্দ্রনাথ বাংলাদেশে ইন্ডিয়ার আমলিগের একটা পলিটিক্যাল প্রজেক্ট সেটারে উর্ধে তুলে ধরে বিএনপি এখন বিএনপি লোকেরা এসে খাও খাও করে ধরবি আপনি না রবীন্দ্রনাথ নিয়ে একটা বই আসে। আসে লিখিস এটা পলিটিক্যাল কোশ্চেন এটা জাতির আত্মপরিচয় আমি তো বদলিয়ারের কবিতার পছন্দ করি রবীন্দ্রনাথ বাদি দেন তা আমি কি বদলিয়ারের কবিতা নিয়ে আসে জাতীয় সঙ্গীত বানামু বেকুব গুলা আমি তো ইকবালের কবিতা পছন্দ করি তো আল্লাহ ইকবালের কবিতা নিয়ে এসে কি আমি বাংলাদেশে জাতীয় সঙ্গীত বানাবো হ্যাঁ ফাইনালি ইসলাম প্রশ্নে বিএনপি ইন্ডিয়ার যেটা প্রজেক্ট সেই প্রজেক্টের মধ্যে যে ঢুকেছে তো দুদু ভাই আওয়ামী লীগের টেকা মানে তো আওয়ামী লীগের নেতার কর্মীর টেকা তাই না হ্যাঁ কে মোবাইদুর রহমান যখন বিএনপি তার সে বা অন্যান্য ছাত্রলীগের নেতা। নন ভিয়েন পিটাছে তার টাকা বইছে কি আমলিকে ফেরত দিয়ে আসে নাকি নিয়ে আসে আব্দুল ওয়াল মিন্টু যখন আমলিকে ছিল তার টাকায় আমলিকে টাকা না আর আপনারা তো টাকা নিয়ে আমলিকে এলাকা ফেরাইতেছেন কথাটা তো মিথ্যা না তাই না তাই ভিয়েন ফার্মে আমলিকে টাকা আছে তো কথাটা সত্য তো 71 টিভির দখল কে নিছে হ্যাঁ কে নিছে আবুলু ভাই নিছে তো আরটিভির দখল কে নিছে কইলাম না এসালমের সাম্রাজ্যকে দেখতেছে সালুদ্দিন সাহেব দেখতেছে সামিটে যায় কে হ্যাঁ আপনাদের কোষাধ্যক্ষের ছেলে বসতেছে হ্যাঁ দখল করতেছেন সবকিছুই দেখেন ভ্যান চালকের জমিও তো বাদ দিতেছেন না বারোশো বিঘা চিংড়ি ঘের দখল করেছেন হ্যাঁ আর দেখামো আর দেখামো এডিটার সাহেব দেখামো না আচ্ছা ঠিক আছে আজকে বাদ দিই আজকে না দেখাই বিএনপি যত দখল সে নিয়ে আলাদা রিপিজট করবো উনি লীগের মিছিল করে দিতেছে আপনাদের লোক আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপি কার্যালয়ের উদ্বোধন হয় না দেখেন যে কটা জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে সেইগুলো স্থানীয়ভাবে বিএনপির টেকা দেওয়া হচ্ছে আমরা খবর পেয়েছি আমাদের কাছে সব খবর আছে দু এক জায়গায় বিএনপি ধাওয়া দিছে সত্য তবে এগুলো স্থানীয় অ্যারেঞ্জমেন্ট আমি জানি না টেকা না পেয়ে ধাওয়া দিছে কিনা সেটাও হইতে পারে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনী দেখুই আওয়ামী লীগ এখন নিষিদ্ধ সংগঠন মিছিল করতে দেখলে একাই আগে যাবেন একা থাকলে ধাওয়া দিবেন একা ধাওয়া দিবেন দুই হাতে দুইটা ইটে নিবেন ইটে নিয়ে ধাওয়া দিবেন এটা মিছিলের ধাওয়া দিয়ে দেখেন এগুলো ভিতর ডিম আপনি একলা ধাওয়া দিলে পলাবে লিগে রাখতে পারেন মাইরা হাড্ডি গুঁড়া গুঁড়া গুঁড়ো করে তেনা বানাই দিবেন কিচ্ছু হবে না আপনার নিষিদ্ধ ঘোষিত দলরে মাইরি দিচ্ছেন পাড়ি দিচ্ছেন কিচ্ছু হবে না আমি দায়িত্ব নিলাম কিছু হইলে আমাক কবেন আমি দেখমো বিএনপি সময় ইসলাম প্রশ্নে একটা নমনীয় শ্রদ্ধামূলক অবস্থান নিত সৃষ্টির সময় থেকে জিয়া রহমানের আমল থেকে কিন্তু বেশ কিছুদিন থেকে একটা শক্তিশালী ধারা বিএনপির মধ্যে কাজ করতেছে যারা মনে করে ইসলামপন্থী ধারা বিশেষ করে জামাত ইসলামীর সঙ্গে বিএনপির সঙ্গ ত্যাগ করা উচিত এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গভাবে হাসিনা পতনের পর দল হিসাবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগত ভাবে মোকাবিলা করবে তা নিয়ে অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে পারে কিন্তু একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে যারা রাজনীতি করতে চায় যারা ভবিষ্যতের রাজনীতি করবে সবাইকে সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন এটাকে এড়াই যাওয়ার উপায় নেই যেভাবেই বলেন না কারণ এটাকে এড়াই যেতে পারবেন না মরুমের দিক থেকে বাংলাদেশের আগামী রাজনীতির এইটাই নির্ধারক প্রশ্ন আপনি জাম বানাসান পাশ্চাত্য তো লিবারাল রাজনীতির কাঠামোর মধ্যে বাংলাদেশের সংখ্যা জনগণের ধর্মীয় আবেগ, সংবেদনা স্বপ্ন, সংকল্প বিএনপি তার জাতীয়তাবাদী রাজনীতি বয়ানের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিবৃত্তিক কাজ হইতে পারত। সাংগঠনিক হইতে পারত। সেটা তো নিবে না। ওরা সবত্বে বেশি বুঝে। এটা একটা খুব ইন্টেলেকচুয়াল ট্যাকটিক্যাল কৌশলগত কাজ হইতো বলাই বাহুলো বিএনপি সেটা করতে সক্ষম না এটা তাদের কর্মবে না তারা এটা না। সেকুলার ধরে রেখা শেখ হাসিনার শাসনের বিপরীতে বিএনপি একটা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারছিল কতক্ষণ যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিল যখন খালেদা জিয়া নেতৃত্বে ছিল সেটা লিবারাল রাজনীতির সংস্কৃতির দিক থেকে একটা খুব বড় সাফল্য ছিল ইন্ডিয়া এই সাফল্যটা নস্বাদ করতে বদ্ধপরিকর তারা পরিকল্পনা করছে ইন্ডিয়ার এই কৌশল শুধু জামাত ইসলামকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করে না মূলত ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে ধর্ম নিরপেক্ষতা এবং ইসলামপন্থীদের সম্ভাব্য ঐক্যের যে কোনো সম্ভাবনা ভারত করে দিতেছে বিশ দলীয় জোটের মধ্যে এই ঐক্যের একটা বিষ ছিল এটার অঙ্কুরে বিনষ্ট করা ছিল ভারতের রাজনীতির একটা বিরাট কৌশল বিএনপি এবং ইসলামপন্থীদের মধ্যে ফাটল ধরানো সেই জন্য শেখ হাসিনা বাম এদের একটা অন্যতম কৌশল ছিল বিরুদ্ধে জুলাই বিপ্লবে এই যে বাম ইসলামপন্থীদের এটা খুবই রাজনৈতিক ছিল। এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতির সম্ভাব্য দিক নির্দেশক হয়ে ওঠার আগেই ভারতকে সমলে নষ্ট করে দিল বিএনপিকে দিয়া ভারতের বিপদের ক্ষেত্রগুলোকে বাস মতো চোখ এনে ধরতে পারে বাংলাদেশে একাত্তরের মুক্তিযুদ্ধে জামাত ইসলামের ভূমিকার বিচার আর বাংলাদেশের ইতিহাস সমাজ সংস্কৃতি আর রাজনীতিতে ইসলামের ভূমিকার প্রশ্ন দুইটা আলাদা প্রশ্ন উনিশশো একাত্তরে জামাত ইসলামের ভূমিকার কারণে বাংলাদেশের শক্তিশালী ইসলামপন্থী রাজনীতির উদ্ভব এবং বিকাশ অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমরা মানি বা না মানি কিন্তু বিএনপিকে জামাত ইসলাম থেকে বিচ্ছিন্ন করা যে একান্তই ভারতের এবং লীগের প্রধান কৌশল যার উদ্দেশ্য বিএনপিকে কে আরো দুর্বল করা খর্ব করা এটা বোঝার জন্য খুব একটা রাজনৈতিক যা আওয়ামী লীগ বলতো সেটাই এখন বিএনপির কর্মীরা বলে সেটাই এখন বিএনপির নেতারা বলে বিএনপি নিজেই তার এই অবস্থান মানে না বিএনপি এখন তারেক রহমানের দেওয়া বক্তব্যের উল্টা কথা বলে এই বিএনপি কার খপ পড়ে পড়ে এই রাজনৈতিক অবস্থান নিল সেটা কি বিএনপি স্পষ্ট করা উচিত না নাকি সেই সময় তারেক রহমান সেটা ভুল বলছিল বিএনপি যদি এর ব্যাখ্যা দিতে না পারে তাহলে তো আপনি ওই দলের কোনো কথাতে আস্থা রাখতে পারবেন না ওরা ক্ষমতায় যে যা খুশি তাই করবে আগে সব কথা উল্টায় দেবে তাই দিচ্ছে আমরা কেন বিএনপির বিরোধিতা করি। বিএনপি যেখানে দাঁড়ায় সেখান থেকে আর যাই হোক জনতার আশা ভরসার পথে হাঁটা যায় না

আওয়ামী লীগের হাইব্রিড বয়ানকে সামনে রেখা ইসলামের মূল্যবোধ থেকে সরে যায় সে কি করে জনগণের প্রতিনিধিত্ব করবে এটি কি পরিবর্তন নাকি এক বিব্রতকর পুনরাবৃত্তি বিএনপির এই নীতিহীন সফট আওয়ামীকরণ প্রক্রিয়া আসলে রাজনৈতিক আত্মহত্যা এই পথ জনতার না এটা মিটমাটের কম্প্রোমাইজের আর আত্মসমর্পণের পথ এ পথ নতুন বাংলাদেশের পথ হতে পারে না আজ প্রয়োজন নতুন এক প্রস্তাবনা একটা মৌলিক বিপরীত রাজনীতি যেখানে ইসলামপন্থী শক্তি জনগণের জীবন ঘনিষ্ঠ চেতনা আর রাষ্ট্রীয় ন্যায় বিচার এক মোহনায় মিলবে যেখানে মুক্তিযুদ্ধের মানে হবে না কোনো দলীয় বরং জনগণের সত্যিকারের মুক্তির সূচনা যেখানে ইসলাম ধর্ম হবে রাষ্ট্রের গভীর মূল্যবোধের ভিত্তি আর যেখানে নেতৃত্ব আসবে জনগণের ভিতর থেকে সেই নেতৃত্ব যে ভারতপন্থী না